আমরা আজকে আমাদের মোটরকারের ইনহাউস থেকে শুটটা করছি, একটা আনকাট শুট। সো এক্সিস্টিং যে গাড়িগুলো এখনো আছে, যেগুলো ভিডিও ইন্ডিভিজুয়ালি আপনারা হয়তো আমাদের পেজে দেখেছেন, সেগুলো ছোট ছোট করে কিছু কথা বলে যাব। এটা কিন্তু হচ্ছে পাঁচের এলিয়ন গাড়িটা, যেটা আমি বলেছিলাম, যেটা সবকিছু চেঞ্জ করা হয়েছে, লাইক কালার চেঞ্জ করা হয়েছে, ইঞ্জিন অবশ্য চেঞ্জ করা হয়েছে। অনেকে অনেক কমেন্টস করেছেন, অনেকে অনেকের মধ্যে অনেক কোয়ারি ছিল। আমরা বলি যে কমেন্ট সেকশনে আপনারা লিখতে পারেন বা লিখেন, সমস্যা নেই, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। বাট সরাসরি ফোন করলে আরো বেশি ক্লিয়ারটা হওয়া যায়। একটা অ্যাসেট কিনছেন তো, সামান্য একটা মেসেজে টেক্সট করলে কিন্তু আসলে পরিপূর্ণ উত্তরটা পাবেন না, বুঝতেও পারবেন না। ফোন করলে জানতে পারবেন আসলে এর গল্পটা কোথায়। প্রত্যেক গাড়ির ভেতরে নির্দিষ্ট কিছু গল্প থাকে, অ্যাক্সিডেন্ট আছে কিনা, ড্যামেজ আছে কিনা, কি কি পরিপূর্ণতা লাগবে একটা গাড়ি কমপ্লিট করতে হলে, MotorCar আপনাকে কি কি জিনিস দিচ্ছে। MotorCar হচ্ছে একটা সার্ভিস ওরিয়েন্টেড কোম্পানি, যেখানে আমরা সবসময় একটা কথা বারবার করে বলে আসি আপনাদেরকে, আমরা কিন্তু আফটার সেল সার্ভিস দিয়ে থাকি এবং সেটা কিন্তু ফ্রি দিয়ে থাকি প্রথম তিরিশ দিন। একটা গাড়ি আমি যখন রেডি করে আপনাদের কাছে হ্যান্ড ওভারটা করি, তখন কিন্তু আমরা বারবার করে বলি যে আপনি চালান, এখন ইন্টারসিটি চালান, হাইওয়েতে চালান, যেভাবে খুশি আপনি এটাকে ইউজ করতে থাকেন। ইউজ করে একটা পর্যায়ে গিয়ে যখন দেখবেন যে কাজে একটা লিস্ট হয়ে গেছে, সেই লিস্টে আমাদের কাছে চলে আসুন। টাইম ধরে দিই, তিরিশ দিন ধরে দিই, অনেক সময় তিরিশ দিন একটু বেশিও আমি রিসিভ করি। অনেক সময় হয়, যেমন আজকেও কিন্তু এসছে, প্রোবক্সটা আজকে এসছে, প্রায় দু মাস আড়াই মাস চালিয়ে নিয়ে আমার কাছে এসছেন। তো আমাদের না বলতে আমরা শিখিনি আসলে, কোনো কিছুতে না নেই। যে প্রথম একটা কাজ আমি ডেলিভারি দেওয়ার পর আমি কিন্তু সেটা আপনাকে করে দিব, সেটা যা যা ডিফেক্টগুলো থাকে আমি সেটাকে রিকভারটা করে দিই। তবে হ্যাঁ, অ্যাক্সিডেন্ট করে আসা যাবে না, অ্যাক্সিডেন্ট করলে সেই লাইবিলিটি আমি নিতে পারবো না, তখন আপনাকে এটা বিয়ারটা করতে হবে। তো এটা হয় হচ্ছে আমাদের একটা কারেকশন পিরিয়ড। সো এইটা এই মার্কেটে অনেক বেশি বেশি প্রয়োজন, যে আপনি সাপোর্ট কি পাচ্ছেন, আপনি গ্যারেজের সাপোর্ট কি পাচ্ছেন, মোটরের আপনি সাপোর্টটা কি পাচ্ছেন। এই জন্য বলি যে প্রথম তিরিশ দিন হচ্ছে ফ্রি সার্ভিস আপনার গাড়ির জন্য। আপনি কি লাগতেছে গাড়িতে, যা যা জিনিস আপনার কাছে আনকমন মনে হবে, জাস্ট আমাদের কাছে নিয়ে আসলে হবে, আমরা একটু রিপ্লেসটা করেছি আপনাদেরকে। সো দাঁড়িয়েছিলাম নয়ের এক্সিওটাতে, এটা কিন্তু নয়ের মডেল, পনেরোশো রেজিস্ট্রেশন, প্রথম মালিকের ব্যবহার করা, এবং প্রিভিয়াসলি এই গাড়িটা কিন্তু সিএনজিতে কনভার্ট করা হয়েছিল, বাট এখন সেটা নাই, কারণ ওটা খুব শর্ট টাইমে সিলিন্ডারটা বসিয়ে আবার উঠিয়ে ফেলেছে। এটা একটা পরিপূর্ণ ভিডিও কিন্তু আমাদের পেজে প্রায় তিনটা ভিডিও দেওয়া আছে। সিএনজি নিয়ে কথা বলা আছে, গিয়ার বক্স নিয়ে কথা বলা আছে, কারণ এক্সিও ওল্ড শেপগুলোতে গিয়ার বক্সে বেশ কমপ্লেন থাকে, এটাতে গিয়ার বক্সে কোনো ইস্যুস আমরা পাইনি, খুব স্মুথ চলছে। কারণ ওই যে বলেছি খুব শর্ট টাইমে সিএনজিটা করে যেহেতু তুলে ফেলেছে, লম্বা সময় কিন্তু গাড়িটা তেলে চলছে, এই কারণে পারফরমেন্সটা অনেক ভালো আছে। গাড়িটা কেনার সময়ের ভিডিও আছে, রেডি হয়ে আসার পরে ভিডিও আছে, এবং একটা চাকা ডিফেক্ট আছে, আমরা বলেছি এই চাকাটা আমরা চেঞ্জটা করে দেবো আপনাদেরকে, যাতে করে আপনাদেরকে কোনো কিছু চেঞ্জ করতে না হয়। আর এটা কিন্তু দেখুন কাছ থেকে, এটা কিন্তু ইয়োকোহামা জাপানি টায়ার লাগানো, আমরা এটাকে বলি আইস টায়ার, ডট ডট থাকে ভেতরটাতে, অনেক ভালো মানের টায়ার লাগানো আছে। এটা এখন চেঞ্জ না করলেও হয়, যেটা আপনারা শুনেন যে প্রায় সময় সবাই বলে যে একটু সামনে একটা উইক হলে পেছনে ঘুরিয়ে দিই আমরা, আমরা কিন্তু সে ঘুরিয়ে দিব না, এটাকে চেঞ্জ করেই আপনাকে দেবো, তাহলে আপনি চালিয়ে এটাকে কমফোর্ট পাবেন। MotorCar হচ্ছে এমন একটা শোরুম যেখানে শুধু আপনাদের কমফোর্টের নিয়ে চিন্তাটা করা হয়। আমাদের প্রাইস তো মার্কেট থেকে অনেক বেশি বেশি হয়, কারণ আমরা কোনো ড্যামেজ হিস্ট্রি ক্যারি করতে পারি না কোনো গাড়ির ক্ষেত্রে। যেমন এটাতে যা দেখতেছেন, সামনের হেডলাইট, ব্যাকলাইট, সামনের গ্লাস, পেছনের গ্লাস, প্রত্যেক জিনিস গাড়ির সাথে কিন্তু এখনো অরিজিনালটাই আছে।
খেয়াল করে দেখুন, এখানে কিন্তু সামনের গ্লাসে রেডিও লিঙ্কটা দেওয়া আছে। আমি সবসময় লিঙ্কগুলো দেখাই এবং আপনাদেরকে বলি বারবার যে এই লিঙ্ক আপনি কিন্তু কখনোই আফটার মার্কেট চাইনিজ গ্লাসে কখনোই কিন্তু পাবেন না। পাশাপাশি এই সাদা গাড়িটা কিন্তু রিসেন্টলি ইনহাউস হয়েছে, এটা বারো একটা মডেল, সত্তর সাল রেজিস্ট্রেশন, এবং এটা প্রথম মালিকের ব্যবহার করা এবং সিএনজিতে কনভার্ট করা আছে গাড়িটা। সো এটাতেও আপনারা দেখতে পারবেন, পছন্দ করতে পারবেন। যদিও এটা কোনো ইন্ডিভিজুয়াল ভিডিও ছবি কিন্তু আমরা এখনো তুলিনি, চেষ্টা করবো তুলে দেওয়ার জন্য। আর খেয়াল করে দেখুন কোনারে এটা একটা প্রিমিও, যেটা আমরা ঈদের বেশ একদিন আগে রেডি আমাদের শোরুমে এসেছিল, আমরা ওই সময় একটা ভিডিও করতে পারিনি, রিসেন্ট একটা ভিডিও আমরা ছেড়েছি। এছাড়াও ঈদের আগে আগে এটা কিন্তু যেটা আমরা কিনেছিলাম সেদিনের একটা ভিডিও আমরা দিয়েছিলাম, একটা ব্ল্যাক কালার গাড়ির প্রিমিও সাতের নিউ শেপ, এটা কিন্তু পুশ স্টার্টের উপরে আছে। দেখুন এই যে রিমোটটা আছে এখানে, এবং এটা ভেতরে খুব সুন্দর একটা গর্জিয়াস বেজ ইন্টেরিয়র। আমি একটু অল্প করে দেখিয়ে দিই, দেখলে আপনারা বুঝতে পারবেন ভেতরের পার্টটা। তোমার সামনে আসো, দেখা দাও ভিতরে ইন্টেরিয়রটা দেখা দাও, এদিকে আসো। খুব সুন্দর একটা বেজ ইন্টেরিয়র, ভিতরের পার্টটা সিট কভার ছিল, আমি খুলে ফেলেছি, যার কারণে সিটটা দেখতে একদম নতুন মতো লাগছে। যে একটা ইয়েলো উডেন, এটা কিন্তু আফটার মার্কেট না, গাড়ির সাথে এইভাবে উডেনের উপরে ছিল এবং খুব সুন্দর চমৎকার ফ্রেশ অবস্থা কিন্তু এখনো আছে। কারণ হচ্ছে এই গাড়িটা প্রথম মালিকের ব্যবহার করা এবং শুরু থেকে এখন পর্যন্ত শুধুমাত্র তেল ইউজ করা একটা গাড়ি। তো যারা নিউ শেপ প্রিমিও খুঁজছিলেন, যেমন হচ্ছে এই যে সাথে মডেল দেখাচ্ছি, কারণ এর পরে পরের মডেল আমাদের কাছে এখন অ্যাভেলেবেল নেই। ঈদের আগে মোটামুটি দশের প্রিমিও ছিল, এগারোর প্রিমিও ছিল, সবই সোল্ড আউট। এখন শুধু নিশ্চয় বলতে এই একটাই আছে, কিন্তু এটা খুব চমৎকার ফ্রেশ অবস্থায় এখন পর্যন্ত আছে। আমরা বলি না যে আমরা সবসময় ডিপেন্ড করি হচ্ছে আপনাদের কমফোর্টের উপরে, আপনার কতটুকু ভালো লাগতেছে গাড়িগুলো, আপনার পছন্দ হচ্ছে কিনা, কি কি জিনিস চেঞ্জ করতে হবে। এই চারটা চাকা কিন্তু সতেরো সালের চাকা। আমি কিন্তু সবসময় কথাগুলো আপনাদেরকে বলি যে একটা চাকা যে কোম্পানি যখন বানায় তাদের ম্যানুফ্যাকচার ইয়ার থেকে এর টেম্পারের বয়স থাকে হচ্ছে পাঁচ বছর। আমরা সেকেন্ড হ্যান্ড মার্কেটে এগুলো খুব কম দেখি, আসলে আমরা দেখি না। সো MotorCar এগুলো খুব বেশি বেশি করে মার্ক করে, কারণ এখানে একটা কমফোর্টের অনেক বড় একটা ব্যাপার আছে যে আপনি কতটুকু কমফোর্ট ফিল করতেছেন। চাকায় যদি টেম্পার না থেকে নয়েজ আসবে, সেই নয়েজ আপনি সাসপেনশন যতবারই কাজ করেন না কেন এই নয়েজটা রিমুভটা করতে পারবেন না। সো গাড়িটাতে সবকিছু এখন স্টক আছে। এটা আমি এর আগেও বলেছিলাম, সামওয়ান কেউ আমাকে কমেন্টস করেছিলেন লুকিং গ্লাসটা কেন স্টকটা বললাম, কেন লুকিং গ্লাস তো এই শেপের লুকিং গ্লাস না, এটা হচ্ছে তেরো চোদ্দ মডেলের লুকিং গ্লাস। আসলে কি এগুলো সব হচ্ছে প্লাগ এন্ড প্লে, এটা দেখার সৌন্দর্যের জন্য কিন্তু চেঞ্জটা করা। এখন ওভাল শেপ আমি দশেরটাতে কিন্তু চেঞ্জ করে এই তেরো চোদ্দ লুকিং গ্লাসটা লাগিয়ে দিই, দেখতে সুন্দর দেখায়, এই জন্য কিন্তু এটা করা আছে। তো যারা একটু কনফিউশন ছিল, কনফিউশন আমি ক্লিয়ার ক্লিয়ার করে দিলাম যে এটা আমাদের আফটার মার্কেট লাগানো বা রিকন্ডিশন লাগানো, চায়না না। চায়নাগুলোর দাম কম হয়, রিকন্ডিশন দাম একটু বেশি হয়, বাট দেখতে অনেক সুন্দর লাগে। এবার এগুলো কিন্তু সুন্দরভাবে কাজ করে। এছাড়াও গাড়িটাতে যা যা আছে প্রত্যেকটা জিনিস গাড়ির সাথে স্টকটা পাচ্ছেন। এটা প্রথম মালিকের ব্যবহার করা, শুরু থেকে এখন পর্যন্ত শুধুমাত্র তেল ব্যবহার একটা গাড়ি।
দেখছিলেন আমাদের মোটরকারের আজকে ইনহাউস শো। আমরা চেষ্টা করছিলাম যা যা গাড়ি আমাদের ইনহাউসে এখন পর্যন্ত আছে, যারা হয়তোবা কেনার প্ল্যানিং করছেন, দেখতে চাচ্ছেন বা একটু ভাবতে চাচ্ছেন কি গাড়ি নিয়ে কি কি দেখা যায়, সে নিয়ে কথা বলছিলাম। আর দেখুন এই হচ্ছে প্রিমিও, যেটা দুই হাজার পাঁচের মডেল আর দুই হাজার দশের রেজিস্ট্রেশন, ব্যানসন কালার। এটা একটা ভিডিও আমরা এটাকে দিয়েছিলাম, আমাদের পেজে চলছিল, আপনারা দেখবেন প্রিভিয়াসলি একটা ভিডিও এটা আছে। এটাও এখনো ইন হাউস আছে, কমপ্লিট রেডি অবস্থায় আছে। খুবই দারুণ একটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি, যেহেতু প্রথম মালিকের ব্যবহার করে এবং শুরু থেকে এখন পর্যন্ত শুধুমাত্র তেলে ব্যবহার একটা গাড়ি। খেয়াল করেছেন তো মোটরকারের ব্যানারে যতগুলো গাড়ি আপনারা অ্যাড দেখছেন সবসময় কিন্তু ফার্স্ট মালিক দেখছেন, ম্যাক্সিমাম সময় বলছিলাম তেলের গাড়ি দেখছেন আপনারা, কারণ এটা হচ্ছে আমাদের পছন্দ। যেহেতু আমি সবসময় আপনাদেরকে একটা কোয়ালিটি এনশিওর করি, আমি চাই একটা ভালো জিনিস আপনার হাতে পৌঁছানোর জন্য, যাতে একটা ভালো সার্ভিস আপনি নিতে পারেন আমাদের কাছ থেকে এই গাড়িগুলোর মাধ্যমে। এই জন্য আমাদের সবসময় কিন্তু এইগুলো খুব যত্ন করে কিনতে হয়, দেখে বুঝতে হয়, এবং এগুলো কিনতেও খুব বেশি পয়সা দিয়ে কিনতে হয়, যার কারণে আমাদের সেলিং প্রাইসগুলো কিন্তু মার্কেট থেকে অনেক বেশি বেশি হাই থাকে। আমি যদি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ক্যারি করতে পারতাম তাহলে হয়তোবা আমি বাকি সবার মতো হয়তো সস্তা গাড়ি বেচতেও পারতাম। একটা গাড়ি তিন হাত চার হাত বদল হলে সেটা আসলে কন্ডিশন কি থাকে, আপনারা যারা ইউজ কার মার্কেট ঘুরছেন, দেখছেন, জানছেন, তারা হয়তো এতটুকু বুঝতে পেরেছেন, যারা কিনেছেন অলরেডি ইউজ করছেন, যে আসলে যন্ত্রণাটা কোন জায়গাটাতে কিভাবে কাজগুলো করতে হচ্ছে এবং কতটা খরচ হচ্ছে। এই গাড়িটাতেও আমি বলবো যা যা আছে সবই কিন্তু গাড়ির সাথে স্টকটা আছে। প্রথম মালিকের ব্যবহার করা, পাঁচে একটা মডেল, দশের স্টেশন, ব্যানসন বা গোল্ড যে কালার আপনারা বলেন না কেন সে কালার একটা গাড়ি, এ টু জেড সব কিন্তু গাড়ির সাথে স্টকটা আছে। এটার ভেতরে একটা বেজ ইন্টেরিয়র, যেমন ভেতরে দেখাবো ব্যাপারটা। যদিও আমি একটা সিট কভার অলরেডি ইউজ করে ফেলেছি, দেখে আপনাদের পছন্দ হবে। ভিতরে সিট কভার লাগানো আছে হচ্ছে দুই হাজার আঠারোর প্রিমিও এফইএক্স প্যাকেজে যে সিটগুলো আসে সেই সিটের একটা আদলে কিন্তু সিট কভারটা ইউজ করা। বাট এছাড়া ভেতরে খুব সুন্দর একটা বেস, গর্জিয়াস বেজ ইন্টেরিয়র, যেটা খুব সুন্দর ফ্রেশ অবস্থায় এখন পর্যন্ত আছে। কোনো কোনো ড্যামেজ হিস্ট্রি আমাদের কোনো গাড়িতে কখনোই কিন্তু থাকে না। সেভেন সিটার গাড়ির ভিতরে তিনটা গাড়ি বেশ পপুলার মার্কেটে, একটা হচ্ছে অ্যাভেঞ্জার, আর হচ্ছে হচ্ছে পাসো সিটি, আর এই হচ্ছে সিয়ান্তা। মজার ব্যাপার হচ্ছে পাসো সিটি বা অ্যাভেঞ্জারের পেছনের সিটে যতটুকু আনকমফোর্ট থাকে, সিয়ান্তাতে কিন্তু অতটুকু আনকমফোর্ট থাকে না। দেখলে বুঝতে পারবেন। দেখুন আমি যদি একটু ভিতরে অন্ধকার তারপর দেখাচ্ছি, ওখানে কিন্তু একটা সিট আছে, এই সিটটা কিন্তু বেবি সিট না। আর একটা সিট দেখুন এখানে ফোল্ড করা আছে নিচে, লাইক আপনি চাইলে এভাবে ফোল্ড করে রাখতে পারবেন, তাহলে ভিতরে একটা বড় ব্ল্যাঙ্ক স্পেসটা পেয়ে যাবেন এই গাড়িগুলোতে। আর এটার স্থায়িত্ব অনেক বেশি, অনেক ভালো, কারণ হচ্ছে তিনটা গাড়ির ভিতরে এই গাড়িটারই ম্যানুফ্যাকচার আপনার কিন্তু মানে অ্যাসেম্বলিং যেটাকে আমরা বলি, এটা কিন্তু জাপান থেকে, সিয়ান্তাতে। যদি দেখতে সামনের চেহারাটা একটু অন্যরকম, একটু অন্যরকম সাম লাইক হাসির ঠোঁটের মতো, কিন্তু এটা কিন্তু মার্কেটে বেশ পপুলার একটা গাড়ি, অনেক পপুলার একটা গাড়ি। পাশাপাশি পেছনে একটা গাড়ি আছে, এটা হচ্ছে এলিয়ন, এটাও পাঁচের এলিয়ন, সরি এটা চারের এলিয়ন, চারের এলিয়ন, সাতের স্টেশন। এটা সুন্দর ফ্রেশ অবস্থায় আছে, ভেতরে একটা ব্ল্যাক ইন্টেরিয়ার, এটাও খুব রিসেন্ট কালারটা চেঞ্জ করা হয়েছে।
চেঞ্জ করাটা আসলে ইম্পর্টেন্ট কিনা বা চেঞ্জটা করলে কি হ্যাসেলটা হয়, MotorCar থেকে গাড়ি যখন ডেলিভারি আপনার নিতে যাবেন তখন শুনবেন যে আমরা সেম ডেতে মালিকানাটা করে ফেলি। মালিকানাটা একটা বড় একটা হ্যাসেল। একটা মালিকানাতে আপনি সবকিছু কারেকশন করতে পারবেন। যেমন আমার ওই পাশে যে গাড়িটা আমি কথা বললাম, যে পাঁচে গাড়ির কথা বলছি, যে অ্যাড চলছে, যে আমরা বলেছি ভিডিওতে, সবকিছু চেঞ্জ হওয়া, এটা কালার চেঞ্জ হওয়া, এটা ইঞ্জিন গিয়ার বক্স চেঞ্জ হওয়া, গাড়িটা এত কিছু চেঞ্জ আপনি রাস্তায় চালাবেন কিভাবে? অলরেডি কিন্তু কালারটা বিএটিতে উঠানো কারেকশন হয়ে গেছে, উঠানো হয়ে গেছে, এবং সেটা আমরা ডকুমেন্ট আপনাকে দেখিয়েছি, আমাদের প্রিভিয়াস ভিডিও দেখতে পারবেন এটা কালারটার যে কাগজ এসেছে। বাট ইঞ্জিন গিয়ার বক্সে যে উঠেছে সেটা আমরা উঠিয়ে দেবো এবার মালিকানার সাথে। অর্থাৎ যেদিন ডেলিভারি হচ্ছে সেদিন যখন মালিকানাটা হয়ে যাচ্ছে না, তখন কিন্তু সবকিছু কারেকশন হয়ে আসতেছে। আপনাকে নিয়ে রাস্তায় কোথাও কোনো হ্যাসেল নিতে হবে না, কখনো নিতে হবে না। আমরা তো পেছনে চলে যাবো এখন। পেছনে হচ্ছে দুই হাজার দশের এলিয়ন, যেটা হচ্ছে পনেরো সালের রেজিস্ট্রেশন, প্রথম মালিকের ব্যবহার করা। দশের এই এলিয়নের ভিতরে বেশ কয়েকটা ফিচার্স আছে। লাইক প্রথম হচ্ছে প্রজেকশন হেডলাইট, কাছ থেকে দেখুন, এই হচ্ছে প্রজেকশন হেডলাইট দেখতে পাচ্ছেন এখানে, এবং গাড়ির সাথে স্টক, কারণ এই প্রজেকশন হেডলাইট কিন্তু চায়নাটা হয় না, এই মডেলটাতে হয় না। এছাড়াও ওই পাশে রয়েছে একটা অটো এন্টিনা, আমরা আমাদের আগে ভিডিও দেখেছিলাম, দেখবেন একটা ভিডিও চলতেছে, একটা অটো এন্টিনা আছে, যেটা আসলে আপনি চাইলে আপনাকে লাগাতে পারবেন না, আপনাকে এটার জন্য কিন্তু বাম্পার সহ কিনতে হবে এটার জন্য। আর আরেকটা মজার ব্যাপার, এলিয়ন গাড়িতে ভেতরে কিন্তু বেজ ইন্টেরিয়রটা হয় না, ভিতরে দেখলে বুঝতে পারবেন এটা কিন্তু ভিতরে সুন্দর একটা বেজ ইন্টেরিয়র। এবং এই গাড়িটা যারা ব্যবহার করেছে তারা কিন্তু কোনো ধরনের কোনো সিট কভার ইউজ করে নাই, কোনো ধরনের কোনো ফ্লোর ম্যাট ব্যবহার করে নাই, এবং টেক্সচার দেখলে বুঝতে পারবেন এটা কিন্তু অরিজিনাল সিটটা ভেতরে আছে, খুব সুন্দর, কোনো ভাঁজ পাবেন না। জিনিসটা এমন না যে সি আগে সিট কভার ইউজ করেছে যেটা এখন আর সিট কভার খুলে ফেলেছি আমি, সেটা কিন্তু না, ভাঁজ দেখলে আপনারা বুঝতে পারবেন। এবং এটাও কিন্তু খুবই সুন্দর চমৎকার ফ্রেশ অবস্থায় আছে, সিঙ্গেল হ্যান্ড, অর্থাৎ প্রথম মালিকের ব্যবহার করা। এবং এই গাড়িটাতেও কিন্তু কোনো কিছু চেঞ্জ এখনো হয়নি, শুরু থেকে এখন পর্যন্ত শুধুমাত্র তেল ইউজ করা একটা গাড়ি, খুব চমৎকার ফ্রেশ অবস্থায় কিন্তু আছে। সো অনেকগুলো মডেলের ভেরিয়েশন আছে, এলিয়ন কিনতে চাইলে চারের আছে, পাঁচের আছে, নিউ শেপ কিনতে চাইলে প্রিমিও সাতের আছে, আরো একটু আপডেটে চলে গেলে দশের এলিয়ন আছে, এবং এটাও কিন্তু তেলের গাড়ি। আর পাশাপাশি একটা গাড়ি পাশ থেকে বারবার আমি ঘুরতেছি, যদিও আমরা আসলে এত পুরনো গাড়িতে খুব কম যাই। আপনারা জানেন যে আমাদের এখানে হান্ড্রেড টেন, ট্রিপল ওয়ান বা করোনা সিলেক্ট সেলুনগুলো পাওয়া যায় না, কারণ আমি যেহেতু যে বললাম আমাকে একটা কোয়ালিটি এনশিওর করতে হয়, আমার একটা সার্ভিস এনশিওর করতে হয়, তাই আমার কিন্তু এই গাড়িগুলোতে আমি খুব একটা বেশি যেতে পারি না। বাট এই প্রিমিয়াম সেগমেন্টটা আমার খুব ভালো লাগছে, যারা ইউজ করেছেন খুব যত্ন করে ব্যবহার করেছেন। এটা হচ্ছে নিরানব্বই সালের করোনা প্রিমিও, ষোলোশো সিসি একটা গাড়ি, দু হাজার তিন হচ্ছে রেজিস্ট্রেশন, এবং এটাতে কোনো ড্যামেজ আমি পাইনি। বডিটা একদম টানা একটা বডি, কোনো ড্যামেজ এটাতে ছিল না। সামনে পিছনে গ্লাসও অলমোস্ট না, সামনের গ্লাসটা চেঞ্জ হয়েছে, সামনের গ্লাসটা অরিজিনালটা পাইনি, কিন্তু অনেক আগে চেঞ্জ হয়েছে আর খুব সুন্দর ফ্রেশ অবস্থা কিন্তু আছে। আসলে এত পুরনো গাড়িতে এইটুক চেঞ্জ অস্বাভাবিক কিছু না। নতুন গাড়িরও অনেক সময় গ্লাস চেঞ্জ আসে, যে কোনো কিছু পরে কিন্তু ভাঙতে পারে, বাট এটারও কন্ডিশন কিন্তু খুব সুন্দর ফ্রেশ অবস্থায় আছে। আমি যদি এটা ভেতরে দেখাই দেখলাম বুঝতে পারবেন। এই হচ্ছে ভেতরের পার্ট, ভেতরে একটা অ্যাশ ইন্টেরিয়র। যারা আসলে করোনা প্রিমিও পছন্দ করেন তাদের জন্য কিন্তু আমাদের এই প্রেজেন্টেশনটা আমরা আজকে খুব দেখাচ্ছিলাম, খুব অল্প করে দেখাচ্ছি, যদিও একটা পরিপূর্ণ ভিডিও আমরা সামনে করার চেষ্টা করব। আর যদিও ষোলোশো সিসি গাড়ি, আয়করটা একটু বেশি আসবে অন্যান্য গাড়িগুলো থেকে, কিন্তু তারপরেও এটা অনেক ভারী একটা গাড়ি। আপনারা যারা করোনার প্রিমিও পছন্দ করেন তো এটাকে নিয়ে অবশ্যই ট্রাইটা করতে পারেন। কাজকর্মের দিক থেকে একটা জিনিস আমরা এনশিওর আপনাদের সবসময় করি যে MotorCar থেকে গাড়ি কিনে কিছু করতে হয় না, কোনো হ্যাসেলে যেতে হয় না। হয়তো বা বাইরের মার্কেট থেকে MotorCar থেকে গাড়ি কিনতে হয় দুই পয়সা বেশি খরচ করতে হয়, দুই পয়সা বেশি আমি দাম রাখি, কারণ এই দামগুলো আসলে যায় হচ্ছে এই গাড়িটার কন্ডিশনের উপরে, এই গাড়িগুলো কাজের উপরে। হ্যাঁ, আপনি যদি মনে করেন যে কাজগুলো আপনি করে নেবেন তাহলে সেই কাজের টাকাটা ম্যানেজ হয়ে যাবে, দেখবেন তখন আসলে মার্কেট একটা সিমিলার চলে আসছে আমাদের সাথে। আর মার্কেট থেকে যখন গাড়িগুলো আপনারা কিনছেন, যতই সবাই বলুক না কেন যে কোনো কাজকর্ম নেই, নিয়ে শুধু চালাবেন, জাস্ট বাই অ্যান্ড ড্রাইভ, আপনারাই বলুন যে সেকেন্ড মার্কেটে ঘুরে গাড়ি কিনে কয়টা মানুষ এরকম আছেন যে কাজ ছাড়া আপনার গাড়ি কিনতে পেরেছেন, মানে কাজকর্ম ছাড়া আপনার গাড়ি ডেলিভারি দিতে পেরেছেন, নিয়ে আপনি কিছু করতে হয়নি। সামান্য চাকা যেখানে MotorCar নিয়ে কথা বলে, ব্রেক শু ব্রেক প্যাড তো দূরেরই কথা। কোন একটা গাড়ি কোনো কিছু নিয়ে আপনারা কিন্তু হাত দিতে পারবেন আমাদের কোনো গাড়ি সেগমেন্টে। আশা করি ভালো লাগছে, পছন্দ হচ্ছে। পছন্দ হলে যেটা করতে হবে, বেশি বেশি করে পেজটাকে শেয়ার করতে হবে। MotorCar আমরা হচ্ছে একদম সার্ভিস ওরিয়েন্টেড একটা কোম্পানি। ডেইলি আমাদের কাছে গাড়িগুলো আসে যেগুলো আমরা সেল করেছি, আমরা সবসময় সবার জন্য ওপেন করে বলে দেই যে প্রথম তিরিশ দিন চালানোর পরে একটা মার্ক করে আমাদের কাছে নিয়ে আসবেন, কোনো কিছুতে হাত দেবেন না, কোনো ওয়ার্কশপে গাড়িগুলো নেবেন না। আমাদের কনসার্ন ছাড়া কারো কাছে আপনার গাড়ি দেখাতে যাবেন না, কারণ ওখানে একটা ভয় আমার লেগে যায় যাতে করে আপনার গাড়িটা নষ্ট কেউ না করে ফেলে। আশা করি ভালো লেগেছে, পছন্দ হচ্ছে। আবারও বলছি কি বেশি বেশি করে লাইক, ফলো এবং শেয়ার করতে কিন্তু ভুল করবেন না। হয়তো এতক্ষণ বুঝে ফেলেছেন, হয়তো দিনে কোনো এক সময় আবার কোনো একটা গাড়ি নিয়ে আবার কথা বলবো। এখন আমাদের বিদায় নিতে হচ্ছে, আবার দেখা হচ্ছে অন্য কোনো গাড়িতে অন্য কোনো সময়। তবে হ্যাঁ, এই এক্সো নিয়ে আসবো খুব শীঘ্রই, একটা ভিডিও দেখতে পারবেন। পাশাপাশি প্রিমিও আমি দেখালাম, করোনার প্রিমিও, যেটা আমি বললাম আমরা খুব ইউনিক একটা আইটেম আমাদের জন্য। আমরা খুব একটা বেশি এই পুরোনো গাড়িগুলোতে আমরা খুব একটা বেশি পুরোনো গাড়িগুলোতে যাই না, বাট এই করোনা প্রিমিওটা নিয়ে আমরা আজকে দিনে কোনো সময় হয়তো ভিডিওতে আসবো, আপনারা আরো কাছ থেকে দেখলে বুঝতে পারবেন। আপনারা যারা আপনারা যারা আমাদের রেগুলার দর্শক, যারা সবসময় আমাদের পেজটাকে ফলো করছেন, আপনারা হয়তো এতটুকু বুঝতে পেরেছেন MotorCar-এ কখনোই কোনো ড্যামেজ হিস্ট্রি ক্যারি করা সম্ভব না, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি MotorCar কখনোই অ্যালাউটা করে না। তো সবসময় একটা ভালো গাড়ি পাচ্ছেন আমাদের কাছ থেকে। আবার দেখা হচ্ছে অন্য কোনো গাড়িতে অন্য কোনো সময়। সবসময়ের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।